আমি দেখতে চাই যে মানুষটাকে আমি পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসি, আমি দেখতে চাই সেই মানুষটা কিভাবে আমার চোখের দিকে তাকায় আরেকজনকে বিয়ে করে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলা নাটকের সেরা কিছু ডায়লগ।
মানুষ সব সহ্য করতে পারে, ভালোবাসার কষ্ট সহ্য করতে পারে না।
আমি তোর মন থেকে ভালোবাসছি, আর তোর জীবনের সবচেয়ে বড় শাস্তি কি জানোস? যে মানুষটা তোর মানুষ হিসেবে সম্মান দিচ্ছিল সেই মানুষটারও তুই দূর করে দিছিস। যে মানুষটা তোর সবচেয়ে বেশি ভালোবাসছিল সে মানুষটা তোর জীবনে নাই। আমি তোরে বলছিলাম না, আমার লোকে যা যা করছে সব তোর জীবনে ফিরে আসবো। উপর আল্লাহ আছে। এমন ভোগা ভুগবি চোখের পানি জীবন বন্ধ হইবি না। আল্লাহ সারবে, কিন্তু সাইরা দেয় না।
বাংলা natok মানেই আবেগের ঝড়। আজকে শুনবো সেই সব ডায়লগ যেগুলো কেবল স্ক্রিনে নয়, গেঁথে রয়েছে মানুষের মনে। এই ডায়লগগুলো শুনলেই মানুষ হারিয়ে যায় স্মৃতির রঙে, ভালোবাসা আর কিছু না বলা কথায়।
কিছু কিছু দূরত্ব ভালো কিছু পাইয়ে দেয়। সাময়িক বিচ্ছেদ শক্ত বাঁধন তৈরি করে। মানসিক দৃঢ়তায় আমি লোহা আগুনে পুড়িয়েছি, ভালো কিছু পাবো বলে।
বাংলা নাটকের ডায়লগে থাকে ভালোবাসা, আবেগ, কান্না, রোমান্স আর মাঝে মধ্যে মজার টুইস্ট।
কি ব্যাপার, এভাবে তাকিয়ে আছেন কেন?
আপনি অনেক সুন্দর, এতদিন সেটা বোঝা যায়নি।
তাই চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
বলতো পৃথিবীর সবচাইতে সুন্দরতম অনুভূতি কোনটা?
কঠিন একটা প্রশ্ন, উত্তর সহজ। পৃথিবীর সব থেকে সুন্দরতম অনুভূতি তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে।
আসলে পৃথিবীর সবচাইতে সুন্দরতম অনুভূতি হলো যখন আপনি কাউকে ভালোবাসেন এবং আপনি জানতে পারেন সেও আপনাকে ভালোবাসে। এটা এমন এক ধরনের অনুভূতি যা কখনো কাউকে বলে বোঝানো যায় না।
প্রেমে পড়েছেন?
প্রেমে পড়লে তো ফেরার রাস্তা থাকতো, আমি পড়েছি মায়ায়।
কারো প্রেমে পড়লে সেখান থেকে ফেরার রাস্তা থাকে, কিন্তু কারো মায়ায় পড়লে সেখান থেকে আর ফেরার রাস্তা থাকে না। প্রেমে পড়ার থেকেও ভয়ঙ্কর হলো কারো মায়ায় পড়া।
মানুষের জীবনটা অনেক অদ্ভুত। আপনার জীবনে কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটবে, আপনি হয়তো সেগুলো কখনো কল্পনাও করতে পারেন।
আসলে মানুষের জীবনে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যা সে কখনো কল্পনাই করেনি। আবার মানুষের জীবনে এমন অনেক কল্পনা করে যা কখনো ঘটেই না।
আপনি ওই মেয়েটাকে বলতে পেরেছেন?
মানুষ মৃত্যুর আগ পর্যন্ত কাউকে ভুলতে পারে না। সময়ের সাথে সাথে স্মৃতির উপর ধুলো পড়ে যায়, কিন্তু মুছে যায় না।
মানুষ তার ভালোবাসার মানুষকে কখনোই ভুলতে পারে না। সময়ের সাথে সাথে হয়তো ভালোবাসার মানুষের স্মৃতিগুলো মলিন হয়ে যায়, কিন্তু মন থেকে একেবারে মুছে যায় না।
দূরে চলে গেলেই কি ফিলিংস কমে যায়, ভালোবাসা থেমে যাবে? দূরত্ব ভালোবাসা বাড়ায়, একজন আরেকজনকে আরো কাছে টানে।
দূরে চলে গেলেই ভালোবাসা কমে যায় না, বরং দূরত্ব আরো ভালোবাসা বাড়ায়। ভালোবাসার মানুষের কাছ থেকে দূরে চলে গেলে একাকিত্ব ফিল হয়, তখন আরো ভালোবাসার মানুষের কথা বেশি মনে পড়ে।
মানুষ যখন বুঝে যায় তার দুঃখ, কষ্ট, বেদনা সমস্ত দায় তার নিজেরই, তখন সে একা লুকিয়ে বাঁচতে চায়। সে জানে এই পৃথিবীতে যে যার যার তার তার, কেউ কারোর জন্য না।
এই পৃথিবীতে কেউ কারো নয়। একজন মানুষের দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা সবকিছুর দায় তার নিজেরই। তাই জীবনে একা বাঁচতে শিখতে হবে, কারো উপর নির্ভর করলে চলবে না।
ওদের কি সুন্দর বানিয়েছে, তাই না?
পাশাপাশি দুজন কি সুন্দর মানালেই জীবন সুন্দর হবে এমন কোনো কথা নাই।
আসলে দুজন ছেলে মেয়েকে পাশাপাশি মানালেই যে তাদের জীবন সুন্দর হবে এমন কোনো কথা নেই। জীবন সুন্দর হওয়ার জন্য দুজন মানুষের মনের মিল থাকা সবচেয়ে বেশি প্রয়োজন।
ছিল তো অনেকেই, পথে কতজনরে হারাইলাম। এই দুনিয়ায় সবকিছু এমন প্যাঁচ লাগে আছে রে ভাই, কোনটা আসল কোনটা নকল সেটা সে বুঝতে পারেনি, যেমন আমিও বুঝতে পারিনি।
আমাদের জীবনে অনেক মানুষই থাকে, কিন্তু জীবনে চলার পথে এসব মানুষের মধ্যে অনেককেই হারিয়ে ফেলতে হয়। এই পৃথিবীতে কোন সম্পর্কটা আসল আর কোন সম্পর্কটা নকল এটা বুঝতে পারা অনেক কঠিন।
জীবনের চেয়ে বেশি যাকে ভালোবাসা যায় কেবল তাকেই সবচেয়ে বেশি ঘৃণা করা যায়। তোমাকে আমি জীবনের চেয়েও বেশি ভালোবেসেছিলাম, তাই ঘৃণাও করবো সবচেয়ে বেশি।
আসলে জীবনের চেয়ে বেশি যাকে ভালোবাসা যায় তাকে সবচেয়ে বেশি ঘৃণাও করা যায়। কাউকে ভালোবেসে বিশ্বাস করলে সে যদি সেই বিশ্বাস ভেঙে ফেলে তাহলে তার প্রতি সবচেয়ে বেশি ঘৃণা কাজ করে।
পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী না। সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে সুখ আসে। দেখবা এমন সুখ আসবে তখন তোমার সুখই আর সহ্য হবে না।
পৃথিবীতে কোনো কিছু চিরস্থায়ী নয়। সুখ, দুঃখ, আনন্দ, বেদনা নিয়েই আমাদের জীবন গঠিত। তাই সুখের পরে দুঃখ আসবে এবং দুঃখের পরে সুখ আসবে, এটাই স্বাভাবিক। পৃথিবীর নিয়মই এটা।
তুমি কি আমাকে ভুলে গেছো?
তোমার কি মনে হয়?
তোমার কাছ থেকে জানতে চাই।
কিছু মানুষকে ভোলার চেষ্টা করলে আরো বেশি মনে পড়ে যায়, তাই তোমাকে ভোলার চেষ্টাই করিনি।
আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের ভোলার চেষ্টা করলে আরো বেশি মনে পড়ে যায়, তাদেরকে কখনোই ভোলা যায় না। তারা আমাদের স্মৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত।
শুনেছি একটা সম্পর্ক নষ্ট হয় দুটা কারণ, যখন কেউ ভুল করে আর যখন কেউ ভুল বোঝে।
পৃথিবীতে সকল সম্পর্ক নষ্ট হয় দুটি কারণে, ভুল বোঝা না হয় ভুল করা। এই দুটি কারণে মানুষের অনেক সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায়।
আমি যদি কখনো হারিয়ে যাই, তুমি কি অনেক বেশি কষ্ট পাবা?
না, কষ্ট পাবো, শাস্তি পাবো, একটা কারাগারে দণ্ডপ্রাপ্ত হব।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।